ওম নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। একজন ভক্তের দৃষ্টিতে গঙ্গাসাগরের মেলা। গঙ্গাসাগর মেলা কেন একবার? গঙ্গাসাগর makar sankranti, পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আমরা কি সবাই জানি সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার কেন বলা হয়? লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর গঙ্গাসাগরে যান, কিন্তু এর প্রকৃত ইতিহাস, পৌরাণিক রহস্য ও আধ্যাত্মিক গুরুত্ব আমরা কতটা জানি? এই ভিডিওতে আমরা জানব গঙ্গাসাগর মেলার সূচনা কিভাবে হলো, কেন এটি ভারতবর্ষের অন্যতম প্রাচীন তীর্থ, গঙ্গা ও সাগরের মিলনের মাহাত্ম্য, কপিল মুনি ও সগর রাজার কাহিনী, এবং জানব মকর সংক্রান্তির বিশেষ তাৎপর্য। গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশ এবারের বিশেষত্ব। গঙ্গাসাগর মেলা শুধু একটি ধর্মীয় সমাবেশ নয়, এটি আধ্যাত্মিকতা, সংস্কৃতি ও ঐতিহ্যের এক মহামিলন ক্ষেত্র। দু হাজার ছাব্বিশ সালের গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার সাগর দ্বীপে, যেখানে লক্ষ লক্ষ ভক্ত গঙ্গা ও সাগরের সঙ্গমে স্নান করে পাপমোচন, আত্মশুদ্ধির সাধনা এবং মোক্ষ লাভ করবেন। এবারের গঙ্গাসাগর মেলার কিছু বিশেষত্ব হল বিরল গ্রহ সংযোগ ও শুভ মুহূর্ত। দু হাজার ছাব্বিশ সালের সাগর মেলা এক বিরল জ্যোতির্বৈজ্ঞানিক অবস্থানে অনুষ্ঠিত হচ্ছে, যা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত শুভ ও কল্যাণকর বলে মনে করা হয়। পরিবেশ বান্ধব ও আধুনিক ব্যবস্থা। এইবারের সাগর মেলাকে প্লাস্টিক মুক্ত ও পরিচ্ছন্ন রাখতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। উন্নত যানবাহন, নিরাপদ পানীয় জল, মেডিকেল ক্যাম্প, ডিজিটাল তথ্য সেবা ও নিরাপত্তার জন্য আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে।
আধ্যাত্মিক ও সাংস্কৃতিক আয়োজন। মেলায় যোগ, ধ্যান, গীতাপাঠ, ধর্মীয় আলোচনা ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ভক্তরা মানসিক ও আধ্যাত্মিক শক্তি অর্জনের সুযোগ পাবেন। বিশ্ব ভ্রাতৃত্বের প্রতিচ্ছবি এই মহামেলা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত, যেখানে মানুষ এক বৃহৎ পরিবার হিসেবে একত্রিত হয়। এটাই বসুধৈব কুটুম্বকমের প্রকৃত রূপ। সাগর মেলা কেবল স্নানের তীর্থ নয়, বরং মানব জাতির আধ্যাত্মিক জাগরণের এক অনন্য উৎসব। গঙ্গাসাগরের এই পবিত্র স্নান আত্মশুদ্ধি ও মোক্ষ লাভের সেরা সুযোগ বলে ভক্তজন মনে করেন। গঙ্গাসাগর মেলার ইতিহাস। গঙ্গাসাগর হল গঙ্গা নদী ও বঙ্গোপসাগরের মিলনস্থল, ভারতবর্ষের পূর্ব প্রান্তের অন্যতম পবিত্র তীর্থ। গঙ্গাসাগর মেলা হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণে সাগরদ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত কপিল মুনির আশ্রমে প্রতি বছর পৌষ সংক্রান্তিতে অনুষ্ঠিত একটি মেলা ও ধর্মীয় উৎসব। হুগলি নদী অর্থাৎ গঙ্গা ও বঙ্গোপসাগরের মিলনস্থানকে বলা হয় গঙ্গাসাগর। এটি একদিকে তীর্থভূমি, আবার অন্যদিকে মিলন বা মেলাভূমি। এই দুইয়ের মেলবন্ধনে আবদ্ধ গঙ্গাসাগর মেলা। এই স্থানটি হিন্দুদের কাছে পবিত্র তীর্থ। তাই প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন এখানে বহু লোক তীর্থ স্নান করতে আসেন। তবে উত্তর ভারত থেকে আগত পুণ্যার্থীদের ভিড়ই সর্বাধিক। মেলাটি এক সপ্তাহের অধিক সময় ধরে পরিচালিত হয়। তবে মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তির দিনটি একক দিন হিসেবে সবচেয়ে বেশি সংখ্যক পুণ্যার্থীদের আকর্ষণ করে। পৌষ সংক্রান্তিতে সবচাইতে বৃহৎ সমাবেশ, যাকে বলা হয় মহাস্নান বা শাহী স্নান। গঙ্গা নদীর অর্থাৎ দেবী গঙ্গার মর্তে প্রত্যাবর্তন ও সাগর রাজার পুত্রদের জীবন বিসর্জনের লোকগাথাকে ঘিরে গড়ে উঠেছে এই বিখ্যাত তীর্থস্থান গঙ্গাসাগর। পুরাণ অনুযায়ী সগর রাজা তার ষাট হাজার পুত্রকে হারান। কপিল মুনির তপস্যাস্থলে তারা ভস্মীভূত হন। ভাগীরথের তপস্যায় গঙ্গা পৃথিবীতে অবতরণ করে। সেই গঙ্গা সাগরে মিলিত হয়ে তাদের মুক্তি দেয়।
এই কারণে গঙ্গাসাগর মুক্তি ও পিতৃতর্পণের তীর্থ। গঙ্গাসাগরের স্নানের মাহাত্ম্য। বিশ্বাস করা হয় মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করলে পুণ্য লাভ হয়, পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়, জীবন থেকে পাপ ক্ষয় হয়। তাই লক্ষ লক্ষ মানুষ তীব্র শীত, কষ্ট, ভিড় উপেক্ষা করে একদিনের জন্য হলেও গঙ্গাসাগরে যান। শাস্ত্র ও ঐতিহাসিক উল্লেখ। প্রাচীন যুগ মহাভারত পুরাণে গঙ্গাসাগরের উল্লেখ। মহাভারতের বনপর্বে তীর্থযাত্রা অংশে গঙ্গাসাগর তীর্থের কথা বলা হয়েছে। পনেরোশো থেকে দু হাজার খ্রিস্টপূর্বাব্দে তীর্থক্ষেত্রটির অস্তিত্বের প্রমাণ প্রদান করে। মহাভারত অনুযায়ী পাণ্ডবগণ কৌশিক নদী তটদেশ থেকে যাত্রা করে gangasagar sangam এ, অর্থাৎ গঙ্গা ও সাগরের মিলনস্থল উপস্থিত হন। হিন্দু ধর্মবিশ্বাসীদের মত অনুসারে পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলে গঙ্গার প্রধান দুটি শাখার একটি ভাগীরথী ও হুগলি নদীর মোহনায় অবস্থিত সাগরদ্বীপের গঙ্গাসাগর হল মহাভারতে উল্লিখিত gangasagar sangam. মধ্যযুগীয় ভক্ত কবিদের লেখায় গঙ্গাসাগর তীর্থ মহাকবি কালিদাস কর্তৃক খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে রচিত সংস্কৃত ভাষার কাব্য রঘুবংশম থেকেও গঙ্গাসাগর তীর্থযাত্রার উল্লেখ পাওয়া যায়। মধ্যযুগীয় সময়ে দেশের প্রতিটি কোণ থেকে তীর্থযাত্রীরা বহু বাধা ও বিপদ উপেক্ষা করে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে উপস্থিত হয়েছেন। বিপজ্জনক যাত্রার সময় তীর্থযাত্রীদের কলেরা, পক্সের মতন রোগের সম্মুখীন হতে হয়েছে। বিপদ ও মৃত্যু সম্মুখীন হওয়ার কারণে তীর্থযাত্রীদের মধ্যে এই বচনের উৎপত্তি হয়েছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগরে উনিশশো নয় খ্রিস্টাব্দের মকর সংক্রান্তি উপলক্ষে তীর্থযাত্রীদের জমায়েতের একটি দৃশ্যও পাওয়া যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কপালকুণ্ডলায় গঙ্গাসাগরে পৌঁছানোর জন্য একটি বিপজ্জনক যাত্রার আভাস রয়েছে। ব্রিটিশ আমলেও গঙ্গাসাগর মেলা গুরুত্বপূর্ণ ছিল।
ডিস্ট্রিক্ট গেজেটে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে উইলসন নামে একজন কপিল মুনির মন্দিরের উল্লেখ করেছেন। উক্ত ব্যক্তির লেখনী অনুযায়ী বাঁশের বেড়া ঘেরা কপিল মুনির মন্দির ছিল অস্থায়ী। মন্দিরের সম্মুখে ছিল একটি প্রকাণ্ড বটগাছ, তার নিচে রাম ও হনুমানের মূর্তি। আজ এটি ভারতের অন্যতম বৃহৎ লোক উৎসব। আজকের গঙ্গাসাগর মেলা লক্ষাধিক সাধু সন্ন্যাসী, পুণ্যার্থী ও সাধারণ মানুষ সেবা, দান, স্নান, প্রার্থনা, আচার অনুষ্ঠান, স্নান, প্রার্থনা সহ স্নান বা নদীর জলে ডুব দেওয়া হল সমস্ত তীর্থযাত্রীদের জন্য গঙ্গাসাগর মেলার কেন্দ্রীয় আচার অনুষ্ঠান। হিন্দু মতে জন্ম ও মৃত্যুর যে অনন্ত চক্র, তার থেকে মুক্তিই হল মোক্ষ। হিন্দুদের বিশ্বাস, মকর সংক্রান্তির মহালগ্নে সাগর সঙ্গমে পবিত্র জলে স্নান করলে মানুষের মোক্ষ প্রাপ্তি হয়। সেই কারণে সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগরে উপস্থিত হন। ঐতিহ্যগতভাবে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে স্নানের জন্য সবচাইতে লালিত হন হিন্দু তীর্থযাত্রীরা নির্ধারিত স্নানযোগ বা স্নানের সময়ের জন্য অপেক্ষা করেন। পূজা। কপিলমুনির মন্দিরে গঙ্গা দেবী, কপিলমুনি ও সাগর রাজার ভাস্কর্য রয়েছে। গঙ্গাসাগর তীর্থের প্রধান কেন্দ্র হল কপিলমুনির মন্দির। স্নানের আচার অনুষ্ঠান শেষ করার পর পুণ্যার্থীরা কপিলমুনির পূজা করেন এবং কেউ কেউ গঙ্গা স্নানের দিনে যজ্ঞ ও হোমও করেন। বৈতরণী পার। সাগর তটে মোক্ষ লাভের আশায় বহু পুণ্যার্থী পুজো আর্চা করেন। গরুড় পুরাণের সাতচল্লিশতম অধ্যায়ে বৈতরণী নদী ও অসহায় আত্মার গরুর লেজ ধরে এই নদী পারাবারের উল্লেখ রয়েছে। গরুড় পুরাণ অনুসারে বৈতরণী নদী হল জীবজগৎ ও মরজগতের মধ্যবর্তী সম্পর্ক স্বরূপ। সেই কারণে মকর সংক্রান্তির দিন অসংখ্য মানুষ সাগর তটে ভিড় করেন গরুর লেজ ধরে বৈতরণী পার আচার পালন করবার জন্য। প্রথা অনুসারে পুণ্যার্থীরা পুণ্য অর্জনের আশায় গরুর লেজ ধরে মন্ত্র উচ্চারণ করেন। তাদের বিশ্বাস, এতে ভবনদী অতিক্রম করে স্বর্গে যাওয়ার পথ প্রশস্ত হয়। প্রাচীন প্রথা অনুসারে অনেক পুণ্যার্থী গোদানও করেন।
সাধু সন্তদের উপস্থিতি। হিমালয়ে বসবাসকারী সাধু সন্তরা মেলায় উপস্থিত হন। তারা তীব্র শীত উপেক্ষা করে ধর্মীয় রীতিনীতি অনুসারে কেবল ছাইভস্ম গায়ে মেখে অনাবৃত অবস্থায় থাকার জন্য বিশেষভাবে পরিচিত। গঙ্গাসাগর একবার কেন? সাধারণভাবে মানুষ ভাবে একবার স্নান করলেই পাপ কেটে যায়, কিন্তু শিব বাবা বলেন পাপ জল দিয়ে নয়, স্মৃতি দিয়ে কাটে। তাহলে একবার মানে কি? গঙ্গার জল হল স্মৃতি বা শুদ্ধতা, জ্ঞানধারা। সাগর হল পরমাত্মা, অসীমতা, পূর্ণতা। gangasagar sangam হল গঙ্গা এক বিশেষ চৈতন্য আত্মারূপী নদী, যিনি জ্ঞানসাগর শিব পরমাত্মার সাথে কল্পান্তে সঙ্গম যুগে বুদ্ধিযোগে একাকার হয়ে ভোলেনাথ শিব বাবার থেকে সম্পূর্ণ জ্ঞান ও গুণের শক্তি ধারণ করে সমস্ত পতিত আত্মাদের পাবন অর্থাৎ পবিত্র বানান। সমস্ত সাধু সন্ত মহাত্মাদের পাপ ধুয়ে পবিত্র বানিয়ে উদ্ধার করেন। গঙ্গাসাগর মানে জ্ঞান গঙ্গার মিলন পরমাত্মার সাগরের সঙ্গে এবং সেই সাথে আত্মা ও পরমাত্মার মিলন। এই মিলন যদি সত্যিকারের স্মৃতিতে একবার ঘটে যায়, তখন আর বারে বারে বাহ্যিক তীর্থের প্রয়োজন থাকে না, কারণ আত্মা নিজেই তীর্থ হয়ে যায়। তাই শিব বাবার মতে গঙ্গাসাগর একবার, একবার মানে একবার সত্যিকারের আত্মিক জাগরণ।
हर हर गंगे।
ওম শান্তি, ওম নমঃ শিবায়।